শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তোমাদের অভিজ্ঞতা 9 এর বিস্তার পরিমাপ অধ্যায় থেকে দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর, অর্থাৎ যেগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে থাকবে তোমাদের, সেই রিলেটেড আজকে একটি ম্যাথ তোমাদেরকে সলভ করে দিব, যেন পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে করে আসতে পারো। দেখো, এই ম্যাথটিতে যেটা বলা আছে বিস্তার পরিমাপ অধ্যায় থেকে 7, 9, 10 ও 14 সংখ্যা চারটির গাণিতিক গড়, গড় ব্যবধান ও ভেদাঙ্ক নির্ণয় করো। তাহলে প্রথমে আগে আমাদের গাণিতিক গড়টা বের করতে হবে। তো গাণিতিক গড় বের করার সূত্রটা কি, সবগুলো সংখ্যাকে তোমরা যোগ করে দিবা, তাই না? তথ্য অথবা উপাত্তগুলোর যোগফল ডিভাইডেড বাই উপাত্তের সংখ্যা। তাহলে এখানে আমাদের হবে 9 + 7 + 10 প্লাস কত হবে 14। আর এটাকে আমরা ভাগ দিব কত দিয়ে? এটাকে আমরা ভাগ দিব 4 দিয়ে, যেহেতু এখানে সংখ্যা আছে কয়টা, 4টা। এবার যোগ করো, তাহলে দেখো কত আসে, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31-এর সঙ্গে 9 যোগ করলে কত হয় 40। তাহলে আমাদের এখানে হচ্ছে 40, আর ভাগ দিব আমরা 4 দিয়ে, 4 দিকে 40কে ভাগ করলে 4 10-এ 40। তাহলে আমাদের দেখো গাণিতিক গড় বের হয়ে গেল কত, 10। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কত সহজ না দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো। এবার আমাদের গড় ব্যবধান বের করতে বলছে, তাহলে এবার লেখো যে গড় ব্যবধান, গড় ব্যবধানের সূত্রটা হচ্ছে, সূত্রটা summation modulus X I minus X bar divided by হচ্ছে কত, ডিভাইডেড বাই এন। এটা হচ্ছে আমাদের গড় ব্যবধানের সূত্র। তো গাণিতিক গড়কে আমরা কি দ্বারা প্রকাশ করি, এক্স বার দ্বারা প্রকাশ করি, এক্স বার দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে X I minus X bar divided by N. তো এখানে এক্স আই বলতে কি বোঝাচ্ছে, যে আমাদের এখানে সংখ্যা কয়টি আছে, আমাদের এখানে সংখ্যা কিন্তু 4টি আছে। তাহলে এটাকে আমরা যখন ভাঙবো, তখন আমরা সামেশনটাকে উঠাই দিয়ে যখন আমরা ভেঙে ফেলবো, তখন আমাদের হবে এখানে modulus X one minus X bar একটা হলো, তারপর এখানে প্লাস দিবা, তারপরে কি হবে modulus X two minus X bar দুটো হলো, তারপরে প্লাস দিবা, তারপরে 3 4টা হবে কিন্তু, ঠিক আছে। তারপরে X three minus X bar modulus, তারপরে প্লাস হবে কি X four minus X bar, এই 4টা হবে। আর ভাগ দিবা কত দিয়ে, ভাগ দিবে কিন্তু 4 দিয়ে, যেহেতু আমাদের সংখ্যা কয়টা 4টা, তাহলে এখানে লিখবা 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই যে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান বসাবো আমরা 7, 7 মাইনাস 10, এক্স বারের মান তো 10, এবার মডুলাস চিহ্ন দিবা, তারপরে প্লাস এক্স টু, এক্স টু মানে হচ্ছে 9, 9 মাইনাস এক্স বারের মান কত 10, মডুলাস, তারপরে এবার এক্স থ্রির মান কত? এক্স থ্রির মান হচ্ছে 10, তাহলে 10 মাইনাস 10 মডুলাস। এবার দেখো এক্স ফোরের মান কত? এক্স ফোরের মান হচ্ছে 14, 14 মাইনাস কত হবে? 10, আর এখানে মডুলাস দিবা। এবার আমাদের এখানে নিচে ভাগ কত হবে? নিচে ভাগ হবে কত? 4। এবার দেখো এই যে -10-এর থেকে +7 বাদ দিলে -3 হয়, কিন্তু মডুলাস থাকার কারণে এটা -3টা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা আগে একটু দেখাই, মডুলাস -3 প্লাস এখানে হবে কত? দেখো তো 10 থেকে 9 বাদ দিলে মডুলাস -1 প্লাস এটা কিন্তু 0 হয়ে যাবে, তাই না? এটা 0 হয়ে যাবে টোটালটা। আর এখানে হবে কত? 14 থেকে 4 বাদ 10 বাদ দিলে কত হয়? 4 হয়। তা মডুলাস 4 ডিভাইডেড বাই কত? ডিভাইডেড বাই হচ্ছে 4। দেখো এই পর্যন্ত বুঝতে পারলে কিনা। এবার আমরা মডুলাসটা উঠাই দিব, তাহলে এটা হয়ে যাবে +3, এটা হয়ে যাবে +1, এটা তো 0, আর এটা হবে +4, আর ডিভাইডেড বাই কত? নিচে হচ্ছে 4। তাহলে দেখো 3 রেখে 4, 4 আর 4 কত হচ্ছে 8, তাই না? দেখো তো 3 একে 4 4 8, আর আমাদের নিচে হচ্ছে 4, 4 দিয়ে 8কে ভাগ করো কত হয়? 4 দুগুণে 8, তাহলে অ্যান্সার আসতেছে 2। তাহলে আমাদের গড় ব্যবধানের অ্যান্সার আসতেছে কত? 2। এখন দেখো আরেকটা বের করতে বলছে, সেটা হচ্ছে কি ভেদাঙ্ক নির্ণয় করো। তাহলে এখন আমরা ভেদাঙ্কটা বের করব। তো দেখো ভেদাঙ্ক বের করার সূত্রটা কি, আমরা যেমন গড় বের করলাম, তো ভেদাঙ্ক এটা আমাদের 3 নম্বর অঙ্ক। তো দেখো ভেদাঙ্কের সূত্র হচ্ছে সিগমা স্কোয়ার। তাহলে দেখো ভেদাঙ্ককে আমরা কী দ্বারা প্রকাশ করব? Sigma square. Sigma square equal to এখানে দিবা কি summation X I minus X bar দিয়ে এর উপর মডুলাসের উপর হোল স্কোয়ার দিবা, ডিভাইডেড বাই কত? এন। বুঝতে পারছো? তাহলে সিগমা স্কোয়ার সমান হবে summation modulus X I minus X bar whole square divided by N. এটা ভেদাঙ্কের সূত্র। তো এখানে সামেশন মানে হচ্ছে 4টা, তাহলে সামেশন উঠাই দিয়ে এখানে লিখবা কি X one minus X bar whole square plus X two minus X bar whole square plus X three minus X bar whole square plus হবে কি X four minus X bar whole square divided by কত? ডিভাইডেড বাই হচ্ছে 4। এবার এক্স ওয়ানের মান কত জানো? এক্স ওয়ানের মান হচ্ছে 3, তাহলে 3 মাইনাস 10, এক্স বারের মান কিন্তু 10, আচ্ছা 10 এ মডুলাস দিয়ে হোল স্কোয়ার। তারপরে দেখো এক্স টুর মান কত? এক্স টুর মান হচ্ছে 7, তাহলে এখানে লিখবা 7 মাইনাস, তাই তো আমরা একটু দেখে নিই, প্রথমটা হচ্ছে প্রথমটা 7, তারপর এটা 9, তাহলে এটা হবে 7, 3 না এটা 7, আর তারপরটা কত আছে 9, তাহলে 9 minus 10 whole square plus এবার কত? এবার কিন্তু 10, 10 minus 10 whole square plus এবার কত আছে দেখো, এবার আছে হচ্ছে আমাদের 14, তাহলে এবার লেখো 14, দেখো শিক্ষার্থীরা, এবার হচ্ছে 14 লেখো, তাহলে 14 মাইনাস এক্স বারের মান কত? 10, তাহলে এখানে 10 লিখে হোল স্কোয়ার দিবা, তাহলে নিচে হচ্ছে কত? 4। তাহলে এখানে কত আসতেছে? দেখো -3 আসতেছে, তাই না? তাহলে এখানে -3 আসতেছে। আমরা এবার একবারে যদি করে দিই তাহলে -7, 10 থেকে 7 বাদ দিলে -3 স্কোয়ার করে দিলে 9 হবে, একবার করে দিচ্ছি আর কি। তাহলে এখানে 1 হয়, 1-এর উপরে দেখো 10, -10 থেকে +9 বাদ দিলে 1 হয়, 1-এর উপর স্কোয়ার দিলে 1ই হবে। আচ্ছা গেল এটা, এটা তো 0, আর এটা দেখো 4 আসতেছে, তাই না? তাহলে 4 উপর স্কোয়ার দিলে 4 4 16, তাহলে এখানে লিখবা 16 আর ডিভাইডেড বাই কত? 4। তাহলে দেখো তো আমাদের উপরে কত আসে, উপরে হচ্ছে 16 আর 9 কত? 25 আর 1 26, তাহলে এবার 26 আর নিচে আসে কত? 4, তাই হয় না? আচ্ছা এবার 4 দিয়ে তো 26কে কাটা যায় না, 4 কাটা যায়, 4 6 24 কাটা যায় না, তাহলে 2 দিয়ে কাটো, 2 দুগুণে 4 আর 13 দুগুণে কত হয়? 26। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কত? 13/2। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো দেখো শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো কি না? যদি তোমাদের কথা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবা যেন তোমাদের ফ্রেন্ড সার্কেলে দেখে উপকৃত হতে পারে। এখন মোটামুটি তোমাদের সংক্ষিপ্ত কোশ্চেন আলোচনা করব, তারপরে আমি দুই একটা দৃশ্যপট নির্ভর যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলে ইনশাল্লাহ আমাদের এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে এবং এই চ্যাপ্টার থেকে পরীক্ষাতে যে কোনো ম্যাথ আসলে তোমরা ইনশাল্লাহ করতে পারবা, আমি আশা রাখি, যদি তোমরা আমাদের ক্লাসগুলো নিয়মিত করে থাকো। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।